লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা এ মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো আপনারা যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান, দেখুন অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। আর যাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে গেছে তাদের সমাধান কি, তো সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এই মাসের টাকা, মার্চ মাসের টাকা লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। তো অনেকেই বলছিল লক্ষ্মী ভাণ্ডারের টাকা 2000 করে ঢুকবে, কিন্তু না, লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসেও 1000 টাকা করেই ঢুকেছে। তো এখানে একটি স্ক্রিনশট দিলাম। তো এই স্ক্রিনশটে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে 1000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকেছে। এই মাসের 5 তারিখে 1000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকেছে, এখানে দেখতেই পাচ্ছেন। তো অনেকে বলছিল 2000 টাকা করে ঢুকবে, তো এখনও পর্যন্ত ঢোকেনি। তো যবে থেকে 2000 টাকা অ্যাকাউন্টে পাবেন তখন আমার এই চ্যানেলের পক্ষ থেকে আবার ভিডিও বানিয়ে জানানো হবে। আবার অনেকের আছে প্রতি মাসে আগে 1000 টাকা করে পেত, কিন্তু কয়েক মাস থেকে তাদের টাকা বন্ধ করে দিয়েছে। তো বন্ধ হওয়ার কারণটা হচ্ছে 25 বছরের উপরে যাদের বয়স তারাই লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে টাকা পাবে 1000 টাকা করে। কিন্তু অনেকেই আছে যাদের বয়স 25 বছরের কম, তারাও যে কোনোভাবে তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে পায়। তো তাদের বন্ধ করার জন্য এটা বন্ধ করে দিয়েছে। তো বন্ধ তো হয়ে গিয়েছে, কিন্তু চালু করার উপায় হচ্ছে তো আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংকের বই, এই তিনটা জেরক্স এবং অরিজিনাল আপনার বিডিও অফিস যেখানে আপনি বসবাস করেন সেই বিডিও অফিসে গিয়ে এইগুলো জমা করবেন। বিডিও অফিসাররা আপনার এইগুলো ভেরিফাই করবে, আপনার বয়স 25 বছরের উপরে এটা ভেরিফাই করবে, তারপর আবারও চালু করে দেবে, দিয়ে আপনি প্রতি মাসে 1000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। এবং যেই মাস থেকে আপনার টাকা বন্ধ হয়ে গিয়েছে সেই মাসের টাকা, প্রত্যেক মাসের টাকা একসঙ্গে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর অনলাইন থেকে আপনার লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন লক্ষ্মী ভাণ্ডার, এটি লিখে সার্চ করে দেবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal লেখা, এটাতে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে স্ট্যাটাস দেখতে হবে। তো স্ট্যাটাস দেখার জন্য উপরে লেখা ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস লেখা, এটাতে ক্লিক করবেন। এবার এরকম পেজ চলে আসবে। তো এখানে আধার কার্ড সিলেক্ট করে দেবেন, আধার কার্ডে সিলেক্ট করে দেবেন। আধার নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন এবং পাশে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। এবার এরকম পেজ চলে আসবে, তো এইখানে ক্লিক করে দেবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাসের টাকা সাকসেস দেখাচ্ছে। এই মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, কিন্তু এখানে আন্ডার প্রসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তো প্রত্যেক মাসের টাকা 1000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকেছে।
যদি 2000 টাকা করে অ্যাকাউন্টে দেয় তো আমার এই চ্যানেলের পক্ষ থেকে ভিডিও বানিয়ে আবারও জানানো হবে। তো এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।